আছে ভালো মানুষ আছে, চাপ নাই। অচিন্তদা আছে, ভালো মানুষ এখনো আছে।
সিএসপি সেন্টার খুলে টাকা আত্মসাতের ফাঁদ এক যুবকের। আদালতের নির্দেশে তৎপরতার সঙ্গে তদন্ত চালিয়ে প্রতারিত মহিলাকে টাকা ফেরত দিল পুলিশ। সিএসপি সেন্টার খুলে টাকা আত্মসাতের ফাঁদ পেতেছিল এক যুবক, কিন্তু আদালত ও পুলিশের তৎপরতায় ধরা পড়ল ওই সিএসপি সেন্টারের মালিক। বেহাত হয়ে যাওয়া টাকা ফিরে পেল প্রতারিত ওই মহিলা। ঘটনাটি কালিয়াচক ২ নম্বর ব্লকের বাঙ্গিটোলা অঞ্চলের কাশিমবাজার এলাকায়। কাশিমবাজার এলাকায় এসবিআই ব্যাংকের সিএসপি সেন্টার খোলে মজিবুর রহমান বলে এক যুবক। 2018 সালে এই সিএসপি সেন্টারে আসে মাম্পি মণ্ডল। সে 70,000 টাকা জমা দেয় এবং আগামী 5 বছরে সেই টাকা 1,04,000 হবে বলে রিসিভও দেওয়া হয় সিএসপি সেন্টার থেকে। কিন্তু 5 বছর পরে মাম্পি ব্যাংকে সেই টাকা তুলতে গেলে দেখে তার নামে কোনো টাকাই নেই। মাম্পি বুঝতে পারে তাকে যে রিসিভ দেওয়া হয়েছিল তা সম্পূর্ণ জাল। তারপর প্রথমে পুলিশের কাছে এবং পরে আদালতে যায়। আদালত পুলিশকে সেই টাকা রিকভারি করার নির্দেশ দিলে মোথাবাড়ি থানার পুলিশ অভিযুক্ত মজিবুর রহমানকে গ্রেপ্তার করে এবং অভিযুক্তর কাছ থেকে সমস্ত টাকা উদ্ধার করে মহিলার হাতে ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং মূলত দুই ধাপে ওই মহিলার সমস্ত টাকা উদ্ধার করে দেয় পুলিশ। আগে 34,000 টাকা এবং পরে 70,000 টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করে পুলিশ। টাকা ফেরত পেয়ে বেজায় খুশি প্রতারিত মাম্পি মণ্ডল। মাম্পি বলেন, এইভাবে সব টাকা ফেরত পাবো ভাবতেই পারেনি, তার জন্য পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি।
মাম্পি মণ্ডল কাশিমবাজার সিএসসি ব্যাংকে, সিএসবি স্টেট ব্যাংকে ওখানে 70,000 টাকা জমা করেছিল 18 সালে। তাতে ও লিখে দিয়েছে 1,04,016 টাকা পাবে। সেই টাকাটা ওকে দেয় না, টাকাটা চিট হয়ে যায়। তারপরে কোর্টের দ্বারস্থ হয়, কোর্ট থেকে অর্ডার হয়। অর্ডার হওয়ার পরে এখন বর্তমান যে আয়ও আছে বিকাশবাবু, সে ওকে 34,000 টাকা ক্যাশ দিয়ে দেয় আর 70,000 টাকা বলে কোর্ট থেকে নিতে। কোর্টের মাধ্যমে গরিব মানুষ যার টাকাটা উদ্ধার করে দিয়েছে প্রশাসন, খুব ভালো কাজ করেছে।
টাকাটা ব্যাংকে আমি ফিক্সডে রেখেছিলাম। ফিক্সড থেকে মানে ডবলিংয়ে রেখেছিলাম। ডবলিং 10 বছর হয়, 5 বছর আমি রেখেছিলাম। 5 বছরের জায়গাতে রাখতে গিয়ে যখন 5 বছর পুড়ে গেল, আমি ওখানে শো করতে গেলাম আমি অ্যাকাউন্ট, বলছে তোমার অ্যাকাউন্টে টাকা নেই।
জালিয়াতি হয়েছিল আপনার সঙ্গে?
হ্যাঁ,
কোন থানার থেকে টাকাটা পেলেন?
এই মোথাবাড়ি থানা।
মোথাবাড়ি থানা। পুলিশের তদন্তে খুশি?
হ্যাঁ।